নাও, ওই দাঁড়াও, রেডি থাকো। কার তীর গেলা উপরত যায় বেশি, নাও। নাও, মারো। ওরে বাপ, ওরটা গেছে 2 কিলো, আরটা গেছে 2.5 কিলো রে। না, এইবার দে। মাইটাক দে এইবার। মাইটাক দে, মাইটাক দে, কতক্ষণ নাকি আছে? নে, মাইটাক দে। দে। দে, মার দে, মার।
দে, মুই লাগা দেছ। পায় না।
নে, মার।
ঠেল দিয়ে মারি।
দেখেন। না, এবার ভারত পাঠাও, ভারত। ওরে বাপ, কোন দিকে গেছে রে? কোন দিকে গেছে রে? হ্যাঁ, তোরটা তো ভারত পারায় গেছে, আমেরিকা চলে গেছে তোরটা। মানে তোরটা কোন দিকে গেছে রে? হ্যাঁ, তোরটা তো জলঢাকা চলে গেছে।
জলঢাকা।
আচ্ছা, খেলাও। দে। হ্যাঁ। দেখেন ফের, কোনটা তোর টিপ নাই, তীরটা নাই? ওইটা? মুই তো উড়ে পালান দিছে নাকি আকাশত আরো?